ভালো আছি ইনশাল্লাহ, আপনাদের দোয়া।
জোরে কথা বলবেন।
ভালো আছে, আপনাদের দোয়া, আল্লাহর দোয়া।
কি রান্না বান্না করছেন আজ?
রান্না করছি আজকে ডাল পাক করছি। গরিব মানুষ, বেশিরভাগ মানে চলতে অনেক কষ্ট। বাবা ছোট থাকতে ফেলাই দিয়ে গেছে, বৃদ্ধ আম্মু ছিল। আম্মুটা যতদিন পাঁচ ততদিন আমার কাজ করে খাওয়াইছে। এখন আম্মু কাজ করতে পারি, মানুষের বাসায় আমি কাজ করি। এখন অনেক কষ্ট চলতেছি আমি।
বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়ে শাদী হয় নাই। আমি বিবাহ বসি নাই, মনের মতন মানুষ পাই না, বিবাহ বসি না। যদি আমার পাশে কি যদি দাঁড়ায় আসে কেউ, যদি ভালো পাই আমি তার পাশে দাঁড়াবো।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে যে আপনার দেশের বাড়ি কোথায়?
চট্টগ্রামে দেশের বাড়ি আমার। আমি চট্টগ্রামে আমার আম্মুকে নিয়ে আমি ঘর ভাড়া থাকি।
আচ্ছা, চাটগাঁয় আপনি?
হুম।
আচ্ছা, যাক ভালো। তাহলে এখন আপনি প্রতিবেদনে চাচ্ছেন কি?
আমি চাইতেছি আমার একটা পাশে একটা ভালো একটা মানুষ এসে দাঁড়াক, যেন আমাকে নিয়ে যেন সারাটা জীবন থাকতে পারে। আমি একটা ওমর একটা মানুষ চাইতেছি।
হুম। আচ্ছা আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
না না, আমার বাচ্চা কাচ্চা মতো বিবাহই হয় না, বাচ্চা কাচ্চা কীভাবে হবে?
ও, বিবাহ হইয়া নাই।
না।
পান তো ভালোই খান। হ্যাঁ, আমার এটা খান যেন পান টান।
জি, পানটা এমনিতে একটু বেশি খাই, আর অন্য কিছু খাই না, শুধু পানটাই শুধু খাই।
ভাত খান না?
হ্যাঁ, ভাত খাই, খাওয়া দাওয়া করি, মানে অন্য অন্য জিনিস কিছু খাই না।
আচ্ছা, যাক ভালো। আপনি হলো মা কি কাজ করেন বললেন?
আমি মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা
আমার আম্মু কাজ করে খাওয়াইতো। আমার আব্বু চলে যাওয়ার পরে আম্মু অনেক কষ্ট করে বড় করছে আমাকে। এখন আমরা বৃদ্ধ হয়ে গেছে, কাজ করতে পারে না। এখন মানুষের বাসায় কাজ করে আমার আম্মুকে আমি পালতে হয়। অনেক কষ্ট আমার আমার আম্মুকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি চাইতেছি আমার একটা পাশে একটা ভালো একটা মানুষ এসে দাঁড়াক, আমি মানুষের সাথে সারা জীবন আমি থাকতে পারি যেন।
আচ্ছা, তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে, হ্যাঁ, আপনার এখন বর্তমান বাসার ঠিকানা বলতে পারবেন নাকি?
হুম। হ্যাঁ, আমি ফজলিকে ঘর ভাড়া থাকি চিটাগাং।
বুঝি না, একটু জোরে বলেন।
ফজলিকে আমি ঘর ভাড়া চিটাগাং ঘর ভাড়া থাকি।
ফজলি গ্রাম।
চিটাগং ফজলিকে আমি ঘর ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। নাম কি জানো বললেন?
আমার নাম শিউলি।
শিউলি।
হুম।
আচ্ছা, কয় ভাই বোন ছিলেন মোট আপনারা?
আমার কোনো ভাই বোন নাই।
হুম
আমি হওয়ার পরে 4 বছরের পর আমার আব্বু আমাকে ফেলাইয়া দিয়ে, আমার আব্বু যে একটা বিবাহ করছে, আমার আম্মুকে ফেলাইয়া দিয়ে।
হুম হুম।
এই পর্যন্ত আমার আম্মু কোনো বিবাহ বসে নেই।
আচ্ছা, যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, হ্যাঁ, যোগাযোগ করবো কেমনে?
হুম। যোগাযোগ করবে, আমি গুদুমেল একটা মোবাইল চালাই, নরবেল। আমি চলতে আমার কষ্ট, আমি কীভাবে বড় মোবাইল চালাতে পারবো?
হ্যাঁ
এই গুদুমাল মোবাইলে যে আমার পাশে এসে দাঁড়াবে, সে আমার কাছে ফোন দেবে, সে যদি আমার দেখতে চায় আমার বাড়িতে আসবে।
হ্যাঁ। আচ্ছা, নাম্বারটা আমি কি আমার কাছে দিচ্ছেন? এই নাম্বার আপনার?
হ্যাঁ,
আপনার কাছে থাকলে সবসময় থাকে?
আমার কাছে গুদুমাল সেটটা সবসময় থাকে।
আচ্ছা, অনেকে অনেক সময় বলে যে ভাই এদের ফোন ভিডিও ছাড়া ফোন দেওয়ার পরে এদেরকে পাওয়া যায় না কো।
না না, আমার এটা আমার সবসময় এটা হাতেই থাকে আমার।
আচ্ছা, 01822 910103, 01822 910103, 01822 910103, 01822 910103, এটা হলো আপনার নাম্বার।
হুম। হুম।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, দর্শকদের কিছু বলার আছে?
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকদের বলতেছি, আমি দর্শকের কাছে এটা চাইতেছি, আমার পাশে যেন একটা ভালো একটা মানুষ এসে দাঁড়াক। যদি ভালো একটা মানুষ এসে দাঁড়ায়, আমার জীবন অনেক ধন্য হবে। আমি অনেক কষ্টতে আছি, অনেক কষ্টতে চলতেছি। আমার মাটা মৃত্যুর ভিতরে, মানে কি মরণ বাঁচানোর কোনো এটা কোনো ই নাই, বিশ্বাস নাই।
ঠিক আছে।
আমি চাই আমার মা থাকতে আমার একটা ভালো একটা জায়গা, একটা বিবাহ হোক, একটা ভালো একটা আমি ছেলেজন পাই।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন, হ্যাঁ।